আজকে রবিবার, আজকে মোটুদের কাছে দাম পাড়তে যাবো। কি মিথ্যে গো দামগুলো খেতে, তুমি যদি খাও তাহলে আর কিন্তু ভুলতে পারবে না। তুমি বললে মতুল কাছে দাম নিয়ে আয়, ভাত মাত খাবো না। যাই যাই তাড়াতাড়ি যাই, নাহলে অন্য কেউ পেরে নেবে। তাই যাই।
এই ছেলেটা এইদিকে আসছে মনে হচ্ছে। আজকে আমার কাছে কোনো রোগী আসেনি, এর কাছ থেকে অনেক টাকা তুলতে হবে।
কি মজা কি মজা, দাম পাকা খাবো, দাম পাকা খাবো।
এই বাচ্চা, কোথায় যাচ্ছে ওইদিকে?
পাকা দাম খেতে যাচ্ছি, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না।
এ কি, তুমি আমাকে চিনতে পারছো না?
কেন কাকা, আপনি কি প্রধানমন্ত্রীর চাকর নাকি?
শোন তাহলে আমি কে। আমি হচ্ছি ফটকা ডাক্তার, মিস্টার ফটকা ডাক্তার। আমি ফুটুস করে যে কোনো রোগ সারিয়ে দিই।
তাই নাকি কাকা? আপনি পুতুত করে যে কোনো লোক থালিয়ে দেন?
হ্যাঁ রে ফাটা, হ্যাঁ।
আর যদি না থালাতে পারেন তাহলে কি দেবেন?
না সারাতে পারলে তুই যত টাকা খুঁজবি তত টাকাই দেবো তোকে।
তাহলে তো দারুণ মজা। কি কেনা যায়, কি কেনা যায়, কত টাকা লাগবে আমার? ও মনে পড়েছে, একটা ট্রাক্টর কিনবো, ট্রাক্টর চেপে আমি স্কুলে যাব। একটা ট্রাক্টরের দাম সাত লাখ টাকা, আমি সাত লাখ টাকা নেব। কেমন করে নিতে হয় দেখি বুদ্ধি খাটিয়ে।
আমার অফারটা শুনে এত হাসলে হবে না, আগে শোন, যদি রোগটা ঠিক করে দিই তাহলে তোকে কিন্তু পাঁচ হাজার টাকা দিতে হবে। রাজি থাকলে বলিস, আর না থাকলে যা। কি রোগ বলতে পারি, আমি যদি হেরে যাই তাহলে অনেক টাকা লেগে যাবে আমাকে। না না, এত বাচ্চা ছেলে কি আর বলবে।
বলতে ডাক্তার কাকা, লোকটা যদি আমার না হয় তাহলে হবে? অন্য কারো যদি লোক বলি তাহলে হবে?
হ্যাঁ হবে, যার রোগ বলবি তারই হবে। আর বললাম না আমি ফটকা ডাক্তার, ফুটুস করে রোগ সারিয়ে দিয়ে। বল তোর কি রোগ আছে?
আগে কনফার্ম করে নিন যে আপনি দেবেন তো টাকা, না হলে কিন্তু আমি বলবো না।
হ্যাঁ রে ফাটা, হ্যাঁ তুই রোগটা বল। আমি যদি হেরে যাই তো রোগ ঠিক করতে না পারি তাহলে যত টাকা খুঁজবি তত টাকাই দেবো, আমার কাছে টাকার কোনো কমতি নেই।
তো শুনুন লোকটা, লোকটা হচ্ছে আপনার টাক, আপনার টাক মাথায় যদি চুল গজাতে পারেন তাহলে আমি আপনাকে পাঁচ হাজার টাকা দেবো, কিন্তু যদি না পারেন তাহলে আপনার কথা মতো আমাকে যত টাকা চাইবো দিতে হবে। আর আমি সাত লাখ টাকা চাই। দেখুন এক সপ্তাহ টাইম দিলাম।
এইটা কি কখনো হয়? টাক মাথায় কখনো চুল গজায় না, বুঝলি?
আমি তো এত তত জানি না, তোমার বয়স পঁচিশ ছাব্বিশ হবে, তোমার টাক হয়েছে, তার মানে তোমার এটা লোক।
না, এটা হবে না, এইটা হবে না।
এইটা তো শুনবেন আমি, আপনি বলেছেন আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে হেলে গেলে, আমি সেই লিস্ট নিয়ে খেললাম গেমটা।
ঠিক আছে, আমি দেখছি সাত দিনের মধ্যে, কিন্তু একটু টাইমটা দিলে ভালো হতো।
ঠিক আছে, আমি সাত দিনের টাকা আপনাকে দশ দিন টাইম দিলাম, আপনি যদি চুল গজাতে পারেন তো ভালো পাঁচ হাজার টাকা দিয়ে দেবো আপনাকে, আর যদি না পারেন তাহলে আপনাকে সাত লাখ টাকা দিতে হবে, জোগাড় করে রাখবেন।
দেখবি আমি কেমন দশ দিনের মধ্যে চুল গজিয়ে নিয়ে চলে আসি টাক মাথায়।
ঠিক আছে, আপনি যদি চুল গজাতে পারেন, আমি বললাম তো পাঁচ হাজার টাকা দিব আপনাকে, আর যদি না পারেন সাত লাখ টাকা লেডি লেখেন কিন্তু।
ঠিক আছে, আমি ওষুধ খুঁজতে যাচ্ছি, দেখা হচ্ছে দশ দিন পর।
কি মনে হচ্ছে বন্ধুরা, ফটকা ডাক্তার কি তার মাথায় চুল গজাতে পারবে? যদি পালে তো ইয়েস, আর না পালে তো নো লিখে কমেন্ট বক্সে জানিয়ে দিন। পাঁচ হাজার টাকার ব্যাপার, আমি যদি দিতি তো সাত লাখ টাকা নিয়ে নেব। আর পরের ভিডিওতে আমি সাত লাখ টাকার ট্রাক্টর নিয়ে স্কুলে যাব, তো তার জন্য ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিন পরের ভিডিওটা দেখার জন্যে।